আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই। আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত। জামাত ইসলামীর বাংলাদেশ, দিল্লি না ঢাকা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। পিয়ার পদ্ধতিতে নির্বাচন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন।
প্রত্যেক দল অংশগ্রহণ করবে, দল দেখে সবাই সেখানে ভোট নিশ্চিত করবে। এই জায়গায় যদি আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়া হয়, তাহলে কোন দলকে ভোট দিয়েছি এটা কি কোনো মানুষের অন্ধকারে থাকবে, নাকি মানুষ স্পষ্ট বুঝতে পারবে? তাহলে পেয়ার পদ্ধতি বুঝতে আর সমস্যা কোথায়? এখানে হাজার হাজার কোটি টাকা নষ্ট হবে না, প্রার্থী নিয়ে গিয়ে বাণিজ্য করার সুযোগ পাবে না, কোনো চাঁদাবাড়ির সুযোগ থাকবে না, কোনো অন্যায়কারী জুলুমকারী দেশে কোনো ক্ষমতার মসনদে বসতে পারবে না। এই জন্য তারা পেয়ার পদ্ধতি বোঝে না। পেয়ার পদ্ধতি এমন একটি সুন্দর নিয়ম, যেই নিয়মের মাধ্যমে প্রত্যেকটি ভোটের অধিকার, প্রত্যেকটি ভোটের সেই ন্যায্য দাবি, প্রত্যেকটি ভোটের সেই মূল্যায়ন করা হবে। পেয়ার পদ্ধতির মাধ্যমে যদি মাত্র ওয়ান পার্সেন্ট ভোট পায়, তাহলে বাংলাদেশের তিনজন জাতীয় সংসদ সদস্য প্রতিনিধি পাবে। তাহলে এই অধিকারটা সকল দলের প্রয়োজন কিনা আপনারা কি মনে করেন? সব দলের প্রয়োজন, প্রত্যেকটা ভোটের সেদিন সময় সুযোগ সুন্দরভাবে তার পাবে। দ্বিতীয়ত, এখানে ভোট বাণিজ্য করার কোনো সুযোগ নেই, এখানে কোনো ফ্যাসিবাদের প্রকাশ হওয়ার কোনো সুযোগ নেই। সকল দল অংশগ্রহণ করার মাধ্যমে, প্রত্যেক দলের প্রতিনিধিত্বের মাধ্যমে এই দেশটি সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা হওয়ার একটা সুযোগ রয়েছে। সম্মানিত ভাইরা, এই বিশ্বে প্রায় পঁচাশিটি দেশে এই পেয়ার পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। আমরা চাই এই দেশে পেয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পেয়ার পদ্ধতি ছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ প্রায় দশটি দল এই দেশে আর নির্বাচন করবে না। সুতরাং পেয়ার পদ্ধতি অবশ্যই বাংলাদেশে পদ্ধতির।